মিয়া।
আমার ফ্রি ফায়ারে এফপিএস ড্রপ দেয়, আমি ম্যাক্সে তো কি
মাঝ- মাঝে মধ্যে শর্ট কানেক্ট হয় না মিয়া, শর্ট কানেক্ট হইতে চায় না
Got a gun!
ড্রপের কারণে।
Enemy nearby detected.
ভাই তোমরা কিলের চিন্তা না কইরা নিজের বাজায়
এমন ভাই নাই, আমি আমি নেই।
আমার শরে একটা এমইডিপি চালাইতেছে, দিয়ে আসো তো।
উপরে প্লেয়ার, উপরে প্লেয়ার।
এক ঘরে আসো সবাই, এক ঘরে আসো, প্লেয়ার কিন্তু অনেক আছে।
আইতেছে, আইতেছে, তোমার কাছে আইতেছে, তোমার কাছে আইতেছে, একটু খারাপ। স্নাইপার দাও আমার, আমার একটু সুযোগ দাও। এই ঘরে প্লেয়ার,
Kill.
Player player, দাদা ভাই প্লেয়ার।
এই জায়গায় টান ফেলাইছে Figure.
Resources here.
আমি হিলে আছি,
এ এম এস টিভি নিচে, এম এস টিভি
লোকেশন দিয়ে দাও।
এই ঘরের নিচে। লোকেশন দেওয়ার আমার সময় নেই এখন।
আচ্ছা আমি দেখতেছি। তোমরা ডাইনে করে গেছো গা। মেয়েটারে ফালাই দিছি,
Triple kill.
আমি তো এনিমি চাই দেই না, আর দাদা ভাই সব ক্লিয়ার করে দিয়ে গেছে। কি রে ভাই, এনিমি দেখতেছেন না, সব ক্লিয়ার হয়ে গেছেন আপনারা। এত ভালো খেলা তো হবো না।
এই ঘরে দুইটা
দেখুন দাদা ভাই,
ঢোকপাতে সাবধান।
এক
ধরো আমি আমি শর্টে গেলাম, তুমি তো কাবার দিও, খালি বে কাবার দিও।
দাঁড়াও আগে আমি আমি আগে উপরে উঠি না রে ভাই, একটা সেকেন্ড উল্টো।
দাদা ভাই নিচের গুলো কমপ্লিট করেন, নিচের গুলো ক্লিয়ার করেন, আগে নিচের গুলো ক্লিয়ার করেন দাদা ভাই,
নিচের ঘরে এনিমি আছে, উঁচুর ঘরে এনিমি আছে। বামে দিয়ে বাগদাছে মেবি।
আগে নিচের গুলো ক্লিয়ার করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Team wipeout.
গায়ে দিয়ে ঘরে নিয়ে নিছি। এই জায়গায় যাও, এই জায়গায় যাও, এই জায়গায় একজন
গাড়ি থেকে আরে নিচে।
আমার আমার
যাও, এই জায়গায় যাও। বাইরে একটা এনিমি আছে ভাই, ভিতরেটা কে নেতাছে? রাজার লগে অত্তরাও।
এ ভাই, এই দাঁড়াও দাঁড়াও, তুমি বেশি কথা দাঁড়াও, আমরা দুজনে এক লাগে।
আর কো আর কো আর কো
এই জায়গায়, এই জায়গায় লোকেশন দেওয়া
আরেকটা ওই
তোমার সামনে প্লেয়ার আছে।
আছে।
ডাইনে না ছিল।
কত তো মিটার, কত তো মিটার, কত মিটার, কত
আরে মেয়ে ইতানে যাও, লোকেশন পর্যন্ত দিয়ে দিয়েছি।
লোকেশন দেখো, লোকেশন দেখো।
মিটার কম
দুশো চল্লিশ, দুশো চল্লিশ
শেয়ার করতে করতে আমি এনিমি মারা দিতে পারবো ভাই। আমি যখন স্নাইপে, আমি বলি, আমি যখন স্নাইপিং করি আমি মিটার
তাও দিছে কেটে ওটা
মিটার মিয়া, মিটার ফাস্ট করবে।
মিটারের দিকে তাকানো সম্ভব না আমার।
আর মিয়া তুমি জুম করলেও তো মিটার দেখা যায় মিয়া।
হ্যাঁ আমি কেমনে এই জানে
মিটার
আমার লগে এনিমি
তোমার W S W S W S
করাটা শিখো, মিটার করাটা মুখস্থ করো।
রাজা ভাই, আমার লগে এনিমি ছিল।
ফালাই দিছে। তোমাকে সরে এনিমি সরে,
ফালাই নাই, ফালাই নাই, আমার লগে তো আছে। এ রাজা ভাই, এ রাজা ভাই, গাড়ি গাড়ি চালান না। কোনে কোনে এনিমি কোনে কত কত
ইয়া তিনশো তিরিশে প্লেয়ার আছে মনে হয়, তিনশো তিরিশে।
আমার সামনে আমার সামনে আমার সামনে তিনশোতে।
পাইছি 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 কিছু মুখে পাইছি। তিনটা খাচ্ছি আমার একটা গাছ
Unstoppable. Rampage.
আসো আসো আমার দিকে আসো।
কি পাইলাম না।
রাজা ভাই তোমার এই জায়গায় এই জায়গায় ওয়াল মার, এই জায়গায় একটা
কোনটা লেগে হালাই।
এ বিল্ডিং এর বিল্ডিং এর লগে দুইটা প্লেয়ার আছে।
ঢোকো তো। আকাশ ভাই তুমি রাজা ভাইয়ের লগে না তাই আমার লগে কি করতেছো?
খারান খারান ভাই খারান।
আমার সামনে আমার সামনে
এই প্লেয়ার এই প্লেয়ার মারার লেগে গেছিলাম। সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার।
মুকো মুকো ভাই, এটা তো নানির এলাকা, আমি ভুল করে ঢুকে গেছি।
এ রাজা ভাই, রাজা তো আপনার সামনে নক, আপনার সামনে নক।
একটা ফালাই দিছি,
Help me.
আর একটা ফালাই দিছি।
রাজা ভাই
ভাই ভাই হিল করো, হিল করো, হিল করো, হিল পিস্টল হিল করো, হিল করো, হিল করো না, হিল
রাজারে রাজারে বাঁচাও, রাজারে বাঁচাও, প্যারা নিও না।
হিল নাই, হিল নাই, হিল গান নাই।
পিস্টল মারতে হইব।
আরে ভাই খারাপ, হিল গান নাই, হিল গান নাই।
মিয়া হিল পিস্টল মারবে।
আমার দিকে আসো তো, আমার দিকে আসো ভাই, আমার দিকে ঢোকো।
এ আইতে যাও, রিভাইভ দিয়ে আইতে দাও।
দুইটা আছে।
হোয়াটসঅ্যাপে কল দিলে ভাই বলতে Mic বন্ধ হয়।
I need equipment.
তারা মেরে নামাই দিয়ে এসে দাঁড়াও, গাড়িটা বাস করো, তুমি গাড়িটা বাস করো।
এ নামাই দিছি ভালো, আহো
ডাব্লু এম ডাব্লু
দাঁড়াও আমরা আইতেছি, আইতেছি।
কেনাকাটা করবেন না। এম ডাব্লিউ মানে ও পাইছি বুঝছি।
আমার শর্টে।
Team Wipeout.
একটা প্লেয়ার হলে কান্দাকাটি হলো না, একটা প্লেয়ার তুমি মারতে পারবা।
আরে ভাই একটা নড়া আমার শর্টে এনিমি।
তো আমি আরে মারো মারো, ফাইট দাও।
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, ওই সাইডে, ওই সাইডে আরেকটা আছে,
এদিকে একটা আছে ভাই, যাইতেছে যাইতেছে। এ রিভাইভ দিয়ে দিতেছে।
দুইটা আছে।
একটু মারো ভাই, একটু মারো। এ ভাই, এতক্ষণ বড় এতক্ষণ বড় একটা প্লেয়ারও মারতে পারো নাই ভাই।
আরে মিয়া আমি রাজা ভাইরে কাবার দিতেছি, এন্দি তুমি আবার শহরে ঢুকছো, কারো কল টল কিচ্ছু দাও নাই।
এই হ্যাঁ, তুমি ওই জায়গাটা নক আছে, এখন রিভাইভ দিতেছে, নেও।
রিভাইভ দেখ না, ওরা রিভাইভ দেখ না, সমস্যা নাই তো আমার।
রাধা ভাইরে ব্যাকআপ দিও, আমারে বাদ দাও, আমার আমার সামান করলে হবে। আমার লুট বক্সে গিয়ে আমার সামান করলে হবে, সমস্যা
মারো এটা মারো না সেরা।
না। ওই জায়গায় সামান ধরো, সামান ধরো, ডাইনে গিয়ে সামান ধরো ভাই, নাহলে পারবে না সামান করতে।
এদিকে আসো, আমার কাছে আসো।
ভাই একটু হোল্ড করো, আমার হিলটা করার টাইম দাও। এসপি কিভাবে টানতেছে দেখছো?
হিলটা করো, হিলটা করো, হিলটা করে ডাইনে গিয়ে সামান করো, নাহলে সামান করতে পারবে না আর।
আমার সামনের কাছে যাও। তোমার সাইডে প্লেয়ার, সামনে একটা, সামনে একটা।
এই, দেখি তোমার বেস্ট গেম প্লেটা দেওয়া এখন।
ও
বেস্ট গেম প্লে মিয়া, বামে থেকে মারতেছে, ডাইনে থেকে মারতেছে মিয়া। হালা তারপরে এসবিডি চালায়।
বাদ দাও, ব্যাক দাও।
তিন নাম্বার।